ঝালকাঠির নলছিটির সুবিদপুর ইউনিয়নের ইছাপাশা গ্রামের অবৈধ বিদ্যুৎ লাইনের ফাঁদে পড়ে বাচ্চু মল্লিক নামে এক কৃষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার ৭ ডিসেম্বর এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো নিজের বাড়ির পাশের জমিতে কাজ করতে যান মুক্তা মল্লিকের ছেলে বাচ্চু মল্লিক। সেখানে পার্শ্ববর্তী জমিতে অবৈধভাবে বিদ্যুতের খুঁটি থেকে লাইন নামিয়ে ইঁদুর মারতে বৈদ্যুতিক ফাঁদ পেতে রাখেন একই গ্রামের আলাউদ্দিন জোমাদ্দার ও পিন্টু হাওলাদার। সেই ফাঁদে জড়িয়ে ঘটনাস্থলেই মারা যান বাচ্চু মল্লিক। তিনি ইছাপাশা ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা। আলাউদ্দিন জোমাদ্দার ইছাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশপ্রহরী হিসেবে কর্মরত। ঘটনার পর স্কুল ও বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। অন্যদিকে ঘটনার পরপরই পিন্টুর পরিবার বাড়িতে তালা ঝুলিয়ে গা ঢাকা দিয়েছে। এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধিরা দ্রুত তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন।
পুলিশ না ম্যাজিস্ট্রেট না জজ কোনটা?
কোন কি হয়েছে কাহিনী?
আমি আমার স্বামীর লই ফজরের নামাজ পড়ছি বিয়ানে। আমার স্বামীর লইয়ে ফজরের নামাজ পড়ছি। আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আমার স্বামীর কারেন্ট দিয়ে মারা হইছে। আমি কারেন্ট
এই কারেন্ট দিছে কে?
আলাউদ্দিন আর পিন্টু।
দেশে আলাউদ্দিন দেশে পিন্টু দেশে কারেন্ট। আমি এহিন্দে দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাথায় গেছি। আমি দৌড়াইতে পারি না, আমার পাও চলে না। ওরে আল্লাহ, যাইয়ে দেই আমার স্বামীর সবাই উড়াইছে। আমার স্বামী ত্যান তান হরে। আমি হাত পা সব উড়না দিয়ে পুষাই একসে কাদা। এবার দেখি আমার স্বামীর আঙ্গুল একটাও নাই। কারেন্টের শ্বাসটা আমি কই আহারে আহারে, আমার স্বামীর কারেন্ট দিয়ে মারছে ওই জায়গায়।
হয়েছে আমার আব্বু সকাল 8:30টায় কোলায় গেছে। যাওয়ার পরে ওই জায়গায় কারেন্টের দেওয়া ছিল, কারেন্টের লাইন দেওয়া ছিল। তো তারপরে সে কারেন্টের লাইনেই করছে। লাইনে ধরার পরে ওই জায়গায় পড়ে রয়েছে। পড়ে রওয়ার পরে দরজায় আমাদের কিছু বন্ধু বান্ধব ছিল, কয়েকটা মেয়ে এসে বলতেছে যে কোলায় একজন লোক পড়ে গেছে। তো তারপরে ওরা গেছে, যাওয়ার পরে এর দর্শক জীবিতই ছিল ওই সময়, তো জীবিত ছিল। তারপরে যে এলাকা দিয়ে কয়েকজন মুরব্বী গেছে, যাওয়ার পরে হেরে আগে না তুইলা যে কারেন্টের তারগুলো আগে গুছাইয়ে মুছাইয়ে কাদার ভিতরে হান্দাই থুইছে।
কে এটা কে করছে?
এটা করছে ওই যে ইয়া
আলাউদ্দিন। নাম কও।
আলাউদ্দিন, হ্যাঁ পরে যে পিন্টু মল্লিক, তারপরে আরো লাইন দিয়েছে আলাউদ্দিন আর আলাউদ্দিন আর পিন্টু মল্লিক।
এই লাইন দিয়েছে কে? আর পিন্টু মল্লিক।
হ্যাঁ।
হ্যাঁ, সকালবেলা ঘাস কাটতে গেছে, আর এদিকে আলোদ্দিন হ্যাঁ ধান ফালাইছে, এই জায়গায় মানে কারেন্টের লাইন দিয়ে রাখছে, ঠিক আছে, কারো কাছে বলেও না। এটা ধান কিন্তু কারেন্টে দিলে বলতে হয়, আর এবার উঠাইতে হয় ফজর আজানের সময়, কিন্তু সেটা সে 8:30 বাজে গেছে, তখন হচ্ছে কারেন্টের লাইনটা দিয়ে রাখছে।
কারেন্ট,
তখন সেই জায়গায় হে কারেন্ট শর্ট খাইয়ে পড়ে যায়, পড়ে যাওয়ার পর তারপর দিয়েছে আলোদ্দিন আর পিন্টু, হ্যাঁ হেরা লাইনটা দিয়ে রাখছে।
এই কারেন্টের লাইনটা দিয়েছে কে কে? আলাউদ্দিনের পিন্টু।
তারপর সেই জায়গায় হে ঘটনাস্থলে পড়ে যায় কারেন্ট শর্ট খাওয়ার পর, পরে হেরে না ধরিয়া হেরা লাইন গুছায় আগে, লাইন টেন গুছানোর পর হাতের ভিতরে কাদা দিয়ে দিতে যাতে না বোঝা যায় যে এটা কারেন্টে মারা গেছে সে।
তারপর থেকে চলে যায়, কিন্তু গার্লস স্কুলের দুইটা মেয়ে দরজায় ধন কাটাইয়ে বলছে যে ওই জায়গায় একটা লোক পড়ে আছে। তখন যাওয়ার পর ওই জায়গায় ঘটনাস্থলে দেখা যায় সেই জায়গায় মৃত্যু, ঠিক আছে।